আপনি কি চেয়েছেন কখনো কারো মন পড়ে ফেলতে? কখনো ভেবেছেন সামনের মানুষটা কি সত্যি বলছে না কিছু লুকাচ্ছে? আজ ডিজিটাল রিডস পডকাস্টে আমরা জানব MindReading নিয়ে, যেখানে বিজ্ঞান, আচরণ এবং অবচেতন মন সব একসাথে মিশে যায়। এই স্কিল একবার আয়ত্তে আনলে আপনি শুধু বুঝতে পারবেন না কে কি ভাবছে, বরং আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন পরিস্থিতিকেও। MindReading কি? MindReading মানে টেলিপ্যাথি নয়, এটি একটি মনস্তাত্ত্বিক দক্ষতা যার মাধ্যমে আপনি মানুষের চোখ, মুখ, শরীরের ভাষা, কথার নিচে লুকিয়ে থাকা মানে, এমনকি নীরবতারও মানে আপনি বুঝতে পারবেন। চলুন উদাহরণ দিয়ে দেখা যাক। আপনার সহকর্মী আপনাকে বলছে সব ঠিক আছে, কিন্তু চোখের কোনায় টান, কণ্ঠে দেরি, বলছে অন্য কিছু। এই পার্থক্য ধরতে পারাই MindReading এর কৌশল। ৭টি সেরা MindReading কৌশল। চোখের নড়াচড়া বিশ্লেষণ, আই মুভমেন্ট অ্যানালিসিস। যখন কেউ ডানে তাকায় তখন স্মৃতি মনে করার চেষ্টা করে। যখন কেউ বাঁ দিকে তাকায় তখন সে কিছু ক্রিয়েটিভ বানাচ্ছে, মানে হয়তো কিছু গুছিয়ে বলছে। মাইক্রো এক্সপ্রেশনস, এক সেকেন্ডের কম সময়ে মুখের অভিব্যক্তি অনেক কিছু বলে দেয়। সুখ, ভয়, রাগ, লজ্জা সব কিছু এক মুহূর্তে প্রকাশ পায়। মিররিং ও ম্যাচিং, সামনের মানুষ যেমনভাবে বসে আছে আপনি যদি অজান্তেই মেলাতে থাকেন, সে আপনার প্রতি খোলামেলা হয়ে পড়ে। এতে আপনি সহজেই তার অনুভব বুঝতে পারবেন। কণ্ঠের ওঠানামা, টোন অ্যান্ড পেস। কেউ কথা বলার সময় হঠাৎ থেমে গেলে বা গলা নিচু করলে বুঝতে হবে সেখানে গুরুত্বপূর্ণ কিছু লুকানো আছে। প্রশ্নের পর নীরবতা বিশ্লেষণ। যদি প্রশ্ন করার পর কেউ হেসে চুপ করে যায় বা চোখ সরিয়ে নেয়, তা অনেক সময় গিল্ট বা হেজিটেশন প্রকাশ করে। শরীরের ভঙ্গিমা, বডি পশ্চার। কেউ যদি হঠাৎ দূরে সরে বসে, সেটা মানে সে অস্বস্তিতে আছে। কাঁধ নামিয়ে ফেললে সেটা মানে সে আত্মবিশ্বাস হারিয়েছে। সাবটেক্সট বোঝা, রিডিং বিটুইন the lines. কেউ হয়তো বলছে তুমি চাইলেই পারো, কিন্তু তার গলায় ঈর্ষার টান আছে। MindReading মানে এই কথার নিচে থাকা অনুভবটাকে বুঝে ফেলা। বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবেন চলুন দেখা যাক। আপনি ইন্টারভিউ দিতে গেছেন, তো সেখানে কিভাবে আপনি ইন্টারভিউয়ারের আপনার কোন কোশ্চেন আনসারে কনভিন্স হচ্ছে কিনা সেটা বুঝবেন। বলছে জবাবের মাঝখানে চাকরিদাতার চোখ ও ভঙ্গিমা দেখে আপনাকে বুঝতে হবে যে আপনার উত্তরে সে কনভিন্স হচ্ছে কিনা। প্রেমের সম্পর্ক, আপনার সঙ্গী কথায় যা বলে না, চোখে মুখে তার অনেক সময় ইঙ্গিত পাওয়া যায়। ট্রেডিং বা সেলসে ক্লায়েন্ট কি চায় তা বলার আগে আপনি বোঝাতে পারলে আপনি জিতে যাবেন। ব্যাকআপ হ্যাক, সবাই কথা বলে কিন্তু খুব কম মানুষ বোঝে কে কেন কি বলছে। এই স্কিল শেখার পথ, চলুন এই স্কিল শেখার জন্য আমি কয়েকটা বই সাজেস্ট করছি। তো প্রথম বইটা হচ্ছে the art of reading minds, Henrik ফেক্সাসের লেখা। সেকেন্ড বই যেটি আমি আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে what everybody is saying, Joe Navarro লিখেছেন এই বইটি। থার্ড বইটি হচ্ছে never be lied to again, David লিবারম্যানের লেখা। তো এটা কিভাবে প্র্যাকটিস করবেন? রাস্তায় চলা মানুষ দেখুন, চোখ মুখের ভঙ্গি ও তাদের দৃষ্টি দেখুন, বন্ধুর কথার সাথে শরীরের ভাষা মিলছে কিনা তা খেয়াল করুন। প্রতিদিন 5 minute MicroExpression test practice করুন, এটি আপনি ইউটিউবে পেয়ে যাবেন। আজ ডিজিটাল রিড পডকাস্টে শিখলাম অন্যের মনের দরজা খুলে দেওয়ার কৌশল। এই টেকনিকগুলো শুধু জীবন সফল হতেই সাহায্য করবে না, বরং আপনাকে করবে আরও মানবিক, আরও সচেতন। যদি পডকাস্টটি ভালো লেগে থাকে কমেন্টে লিখে জানান আপনি কিভাবে ব্যবহার করবেন MindReading. শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর পরের পর্বে আসছে আরও একটি জ্ঞানভিত্তিক বিষয়ের সঙ্গে। সাথে থাকুন, সচেতন থাকুন। এই ছিল আজকের ডিজিটাল Reads Podcast. ধন্যবাদ সবাইকে।